পাকিস্তানে এসে কি ভুল সিদ্ধান্ত নিয়েছি? পাকিস্তানে আসা কি আমার জীবনের ভুল ছিল? দেখেন তো আজকে আমি বলি, পাকিস্তানে এসে কি আমি অন্যায় করে ফেলছি? আর <clears throat> পাকিস্তানের মতো একটা দেশে আমার গলাটা ভেঙে গেছে কালকে রাত থেকে। তো পাকিস্তানের মতো একটা দেশে আসলাম, বিয়ে করলাম, এটা কি আমার জন্য মানে ভালো হলো? আমার কি উচিত ছিল না অন্য কোনো দেশে বিয়ে করার? আমি কেন পাকিস্তানে এসে বিয়ে করলাম? আর আমি কেন এখানেই বিয়ে করবো? অন্য কোনো দেশে বিয়ে করলে কি আমার কেমন ফল হতো? এখানে এসে যে বিয়ে করছি, তো এই বিয়ে করার পেছনে আমার কারণ কি ছিল? আর পাকিস্তানে বিয়ে করে কি আমি সারা জীবন সুখী হতে পারবো? আর পাকিস্তানে এমন একটা দেশ যেখানে আমি বিয়ে করছি, সেখানে আসলে মানে অনেক অনেক ইটিসি ইটিসি অনেক কথা আমাকে মানুষ বলে। তো পাকিস্তানে বিয়ের সিদ্ধান্ত আমার ভুল হয়েছে কিনা, এখানে এসে আমি অন্যায় করছি কিনা, আমি অনুতপ্ত কিনা, তাও অনেকে আমার কাছে জানতে চায় যে আপু তুমি পাকিস্তানে এসে কি অনুতপ্ত হয়েছো? পাকিস্তানে তুমি যে আসছো তোমার কি ভালো লাগতেছে? এখানে আসা কি তোমার জন্য ঠিক হয়েছে? দাঁড়াও বন্ধুরা, তোমাদের এই প্রশ্নগুলোর উত্তর আজকে আমি দিব, তারপরে আমি বাকি কথাগুলো বলবো। দেখো, পাকিস্তানে থাকি আর পৃথিবীর যে রাষ্ট্রেই আমি থাকি, আমার কথা হচ্ছে আমি এখানে এসেছি, বিয়ে করেছি, আর আমার বড় কথা হচ্ছে আমি এখানে সংসার করতেছি। একটা মানুষের লাইফে কিন্তু সংসারটা অনেক বেশি ইম্পর্টেন্ট। তো পাকিস্তানে আসছি আজকে অনেকগুলো দিন হয়ে গেছে, অনেকগুলো দিন হয়ে গেছে। তোমরা কিন্তু অলরেডি আমার যে সেকেন্ড চ্যানেলটা khan jutt পারদেশি, ওইখানে আমার পাকিস্তানের শ্বশুর শাশুড়ি আমার হাজব্যান্ডকে নিয়ে বহু ব্লগ তোমরা অলরেডি দেখতেছো, যারা যারা দেখতেছো। এখানে ভাই ব্লগ করা হয় না, এখানে খুব কমই ভিডিও দিই আমি। যাই হোক, তোমরা এগুলো দেখতেছো। তো এখন কথা হচ্ছে এই যে জিনিসগুলা, ব্যাপারগুলো, আমাদের মধ্যে যে ভালোবাসা বন্ধন আমার হাজব্যান্ডের সাথে, আজ অবধি এই 3টা বছর আলহামদুলিল্লাহ আমরা খুব ভালো আছি। আর একটা মেয়ে কোন দেশে বিয়ে করলে সেটা কিন্তু ম্যাটার করে না। একটা মেয়ের ম্যাটার করে কি মেয়েটা সুখী আছে কিনা, মেয়েটা ভালো আছে কিনা। আমি আগে পিছে কোনো কিছু ভাবিনি কখনো যে আমি এখানে বিয়ে করলে আমার খারাপ হবে নাকি ভালো হবে, আমি এখানে বিয়ে করার ফলে আমার কি হতে পারে, আমি কোনো কিছু কখনো ভাবিনি। আমার তার সাথে রিলেশন ছিল, দেন আমি তাকে আমার মতো করে বিয়ে করছি, আমরা দুজনে সুখে সংসার করতেছি, এটা হচ্ছে আমাদের মেন কথা। বাকি হচ্ছে যে আর কে কি বললো, আমি আগে পিছে এত কিছু ভাবিনি যে এখানে আসার পরে আমার লাইফটা কেমন হতে পারে, আমার ভাগ্যটা বদলে যাবে কিনা, আমরা দুজনে হ্যাপিলি লাইফ লিড করতে পারবো কিনা, এসব আমি আসলে কোনো কিছুই ভাবিনি। আর দেখো, আমি একটা বিশ্বাস না তার কাছে আসছিলাম যে না, আমি একটা ছেলেকে ভালোবাসি, সেই বিশ্বাস নিয়ে আসছি, তার কাছে আমি থাকবো, সংসার করবো। দেখো, আমি কিন্তু জিতে গেছি, আমি তার কাছে আসি, সংসার করতেছি, আমি কিন্তু খারাপ নেই, সে কিন্তু আমাকে ভালো রাখছে, সে কিন্তু তার সংসারে আমাকে ভালো রাখছে, সুখে রাখছে, কোনো কিছুর অভাব বুঝতে দেয়নি। যতটুকু দেখেন একটা সংসারের অভাব তো থাকবেই, তারপরে দেখেন আমরা মানিয়ে নিয়ে চলতেছি। এটা হচ্ছে অনেক বড় কথা যে আমি ওকে নিয়ে আমার লাইফে মানিয়ে চলতে পারতেছি। একটা মানুষের জীবনে এর থেকে বেশি পাওয়ার আর কি থাকে? আমি তাকে নিয়ে মানিয়ে চলতে পারতেছি, সে আমাকে ভালোবাসা দিচ্ছে, এতটুকুই অনেক বেশি।
আর জীবনে সবসময় একটা জিনিস মনে করবেন, কোনো কিছু পাওয়ার জন্য কাউকে আসলে মানে ধরে রাখবেন না যে না আমি কোনো কিছু পাওয়ার জন্য তাকে ভালোবাসতেছি না, নেভার। ভালোবাসা কখনো পাওয়ার জন্য হয় না, ভালোবাসবেন তাকে নিঃস্বার্থভাবে। যদি আপনি আপনার মধ্যে যদি লোভ লালসা থাকে যে না ভালোবাসতেছি আমি তাকে বিয়ে করব, তার কাছে এটা পাবো এটা পাবো, ব্যাংক ব্যালেন্স, নো নেভার। ওইসব ব্যক্তি কখনো জীবনে সুখী হতে পারে না। পিছনে এত কিছু না ভেবে আমি আমার দিক বলি, আমি পিছনে কোনো কিছু ভাবিনি, তাকে ভালোবেসেছি, তাকে বিয়ে করছি, আর সে আমাকে ভালো রাখছে, এটা আমার জন্য অনেক বড় পাওয়া। তো এখন আবার একটা কথা আছে কি, অনেকে আমাকে বলতে পারে আপু তুমি বিয়ে করছো আমরা কি করে ফেলবো। এখন দেখেন আমি করছি, আমার হাজব্যান্ড ভালো, এখন সবার ভাগ্যে যে ভালো ছেলে জুটবে এটা তো আর আমি গ্যারান্টি দিয়ে বলতে পারবো না, তাই না? সবার ভাগ্যে যে ভালো ছেলে জুটবে, সবাই যে ভালো ছেলে পাবে এমনটা তো না। তো বি কেয়ারফুল, বিয়ের ব্যাপারে ভালোবাসার ব্যাপারে সচেতন হন, তবে অতিরিক্ত কোনো কিছুর আশা করিয়েন না, তাহলে কিন্তু কোনো কিছুই পাওয়া যাবে না। যে বলে না আমও যাবে সালাও যাবে, ব্যাপারটা এরকম। যাই হোক, আজকাল মানুষের সমালোচনা করতে মানুষ খুব পছন্দ করে, কারো সমালোচনা আমরা না করি, নিজের লাইফটা কেমন করে কাটাবো সেটা নিয়েই ভাবি, তাই না?